আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। যৌথ পরিবারে কার উপর কোরবানি ওয়াজিব হবে? প্রথমত কথা হলো, যে নেসাবের মালিক হবে তার উপরই কোরবানি ওয়াজিব হবে। এখন একটা পরিবার, যৌথ পরিবার, দশজন ভাই তারা একসাথে থাকে, দশ ভাইয়ের পরিবার একসাথে তারা খাবার দাবার করে, চলাফেরা করে, এটাকে বলা হয় যৌথ পরিবার বা একান্নভুক্ত পরিবার। এই পরিবারের যতজন মানুষ নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে ততজনের উপর কোরবানি ওয়াজিব। যৌথ পরিবার থেকে আমাদের মধ্যে বিভ্রান্তি আছে, যৌথ পরিবার থেকে যদি একজন কোরবানি দিয়ে দেয় তাহলে যথেষ্ট, সকলের পক্ষ থেকে যথেষ্ট হয়ে যাবে, এরকম একটা বিভ্রান্তি আছে, কিন্তু এটা সঠিক না। বরং যত জনের উপর কোরবানি ওয়াজিব হবে, অর্থাৎ নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে, ততজনকেই কোরবানি দিতে হবে, তারা একত্রে থাকুক অথবা আলাদা আলাদা থাকুক। যৌথ পরিবার আর একাকী পরিবার এগুলোর কোনো পার্থক্য নাই। কোরবানি ওয়াজিব হবে যার উপর নেসাব আছে, যার কাছে নেসাব পরিমাণ সম্পদ আছে, তার উপরই কোরবানি ওয়াজিব হবে। যদি একটা পরিবারের মধ্যে দশজন থাকে, সেই দশ জনের মধ্যে ছয় জনের নেসাব পরিমাণ সম্পদ আছে, তাহলে এই ছয় জনকেই কোরবানি দিতে হবে, তার উপর, তাদের উপর কোরবানি ওয়াজিব। আমাদের মধ্যে আরেকটা বিভ্রান্তি আছে যে ছয়জন মিলে ছয়জনের উপর কোরবানি ওয়াজিব, এখন ছয়জন টাকা একত্রিত করে বাবার নামে কোরবানি দেয়। কথার কথা, একটা গরুর দাম একদম সত্তর হাজার টাকা, তাহলে সাত ভাগ করলে সত্তর হাজারের সাত, সাত ভাগের এক ভাগ দশ হাজার টাকা। এখন এই ছয় ভাই যদি দশ হাজার টাকা সকলে সম্মিলিতভাবে দিয়ে বাবার নামে দশ হাজার টাকা দিয়ে একটা কোরবানি দেয়, তাহলে কারো পক্ষ থেকে কোরবানি সহি হবে না, বরং প্রত্যেককে আলাদা আলাদাভাবে কোরবানি দিতে হবে। একজনের পক্ষ থেকে দিয়ে দিলে সকলের পক্ষ থেকে আদায় হবে না, আলাদা আলাদাভাবে প্রত্যেককেই দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।